আরজি করের ঘটনার প্রতিবাদে সিউড়িতে মিছিল এসএফআই, ডিওয়াইএফআই এবং বাম মহিলা সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, যা সিউড়ি বাসস্ট্যান্ড থেকে শুরু হয়। এরপর সিএমওএইচ অফিসে আসে, সেখানেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তার কারণ গত 9 তারিখে আরজি করের তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এখনো পর্যন্ত সেই নির্যাতিতা দোষী এখনো অধরা। একটা দোষীকে দোষী সাব্যস্ত করা হয়নি এখনো পর্যন্ত। এখনো নির্যাতিতা বিচার পেল না। অথচ আমাদের রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী তিনি পথে নেমেছেন এবং অবচেতন মানে বেরিয়ে যাচ্ছেন, নির্যাতিতার ধর্ষিতার ফাঁসি চাই। এটা তার মনের মধ্যে আছে, কারণ 11 সাল থেকে আমরা দেখছি, 11 সালের পর থেকে দেখছি, যেখানে পশ্চিমবঙ্গের রাজ্যের কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি সব জায়গাতেই উনি নির্যাতিতার পাশে দাঁড়াননি। সারা পশ্চিমবঙ্গের একটা ধর্ষকও এখনো শাস্তি পায়নি। নির্যাতিতারা তাদের দাবি তাদের পূরণ হয়নি, নির্যাতিতারা তাদের দাবি তাদের পূরণ হয়নি। আমরা আজকে আমাদের এই মিছিল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, ছাত্র যুব সংগঠন, ছাত্র সংগঠন, ভারতের ছাত্র সংগঠন, আমরা একসঙ্গে দাবি জানাচ্ছি, এই মুখ্যমন্ত্রীর একদিনও তার পদে আসীন থাকার যোগ্য তিনি নন। তিনি সারা পশ্চিমবঙ্গে মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। শুধু আমরা সংগঠনগতভাবে নয়, সারা রাজ্যের নাগরিক, আপামর জনসাধারণ এটাই চাইছেন যে তার এক বিন্দু এই পদে থাকা উচিত নয়। ইমিডিয়েট তার পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পদত্যাগ করতে হবে, পুলিশ মন্ত্রী হিসাবে পদত্যাগ করতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তাকে পদত্যাগ করতে হবে। আমার নাম হচ্ছে কেনিজ রবিউল ফাতিমা, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদিকা। আজকে আমরা সিএমওইচ অফিসে সে আধিকারিককে আমরা আমাদের দাবি জানাবো, সেই দাবি যেন নবান্ন পর্যন্ত যায়, এটাই আমাদের আজকের এই মিছিলের একমাত্র দাবি।